কেমনে সম্ভব এই কাজটা মোবাইল দিয়ে? ইন্টারনেটের দরকার নাই, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার নাই। ছবিটা থেকে আমি এই ব্যক্তিটাকে মুছে দিব। যে কোনো ছবি থেকে যে কোনো ব্যক্তিকে মুছতে পারবেন। এই যে দেখুন, আমি টাচ করে দিলাম, ক্রস আইকনটাতে টাচ করব, সাথে সাথে রিমুভ হয়ে যাবে। আমি একটা কাজ দেখাইছি, অনেকগুলো কাজ করতে পারবেন ইন্টারনেট ছাড়া, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। অনেকেই জানেন না মিয়া, কাজগুলো শিখে রাখেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি মূল কাজে চলে আসলাম। এই কাজগুলো আসলে কিভাবে সম্ভব আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো, যাতে সকলেই শিখতে পারেন। তো এই যে দেখুন, আমি গ্যালারিতে চলে আসবো, আসার সাথে সাথে এখান থেকে একটা ছবি নিব। ধরুন এই ছবিটা থেকে আমি এই ব্যক্তিটাকে রিমুভ করে দিব, মুছে দিব। আপনি ঠিক এরকমভাবে ধরুন একটা ছবি তুলছেন, পিছনে অন্য কাউকে দেখা যাচ্ছে, আপনি মুছে দিতে পারবেন খুব সহজে। মানে এই কাজটা জানা থাকলে অনেক কিছুই করতে পারবেন। অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। এইখানে দেখুন কলমের মতো একটা আইকন আছে, এই আইকনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন এআই নামে একটা অপশন। আর এই ফিচার কিন্তু প্রত্যেকটা লেটেস্ট ফোনেই বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনার ফোনটা যদি লেটেস্ট হয়ে থাকে, নতুন ভার্সনের হয়ে থাকে, তাহলে আপনিও কিন্তু এই ফিচার পাবেন। এআই এ চলে আসবেন, আসার সাথে সাথেই এইখানে একটা অপশন পাবেন, ইরিজ, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন রিমুভ পিপল লেখা আছে, এই রিমুভ পিপলে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনি ছবি থেকে কোন ব্যক্তিটাকে রিমুভ করতে চাচ্ছেন ওই ব্যক্তিটার উপরে টাচ করবেন। আমি এই ব্যক্তিটার উপরে টাচ করলাম, ক্রস আইকনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কাজ হয়ে যাবে। আর ইন্টারনেট এবং থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার নেই। যে দেখুন আমি আবারও দেখাচ্ছি, আমার ওয়াইফাই এবং মোবাইল ডেটা কিন্তু বন্ধ, সাথে সাথে রিমুভ হয়ে গেল। আমি একটা কাজ দেখাইলাম, আরেকটা আপনাদেরকে ম্যাজিক দেখাচ্ছি। চাইলে কিন্তু এই ছবিটাকে সেভ করে গ্যালারিতেও নিতে পারেন। নিচে টিক মার অপশনটাতে ট্যাপ দিলে কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো আরেকটা ম্যাজিক দেখাচ্ছি, এখান থেকে আমি বের হয়ে আসব। আসার সাথে সাথেই আরেকটা ছবি নিব। ধরুন আমি এই ছবিটা নিব, এই ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলবো। এইটাও কিন্তু করতে পারবেন ইন্টারনেট ছাড়া, অ্যাপ্লিকেশনও লাগবে না। ঠিক একইভাবে ওই কলম আইকনটাতে চলে আসবেন। আসার সাথে সাথেই এইখানে এআই টুলসে আসতে হবে। আমি এআই ফিচারে চলে আসব। এইখানে দেখুন বুকে লেখা আছে, এই বুকে অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ভাই অটোমেটিক ব্লার হয়ে যাবে। আর এতটাই ব্লার হবে স্ক্রিনের মধ্যে কোনো সমস্যা হবে না, মনে হবে যে আপনি কয়েক লক্ষ টাকা দামের ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিটা তুলছেন। এই যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ড একদম ব্লার আর স্ক্রিনে কোনো সমস্যা হয় নাই। ঠিক এরকমভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন এই এআই ফিচারটা দিয়ে। আমি দুইটা ফিচার দেখাইলাম ভাই, আরও একাধিক কাজ আছে এই এআই ফিচারের মধ্যে। এই কাজগুলো অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে, দেখে দেখে শিখে নেবেন। আমি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখাই তাহলে কিন্তু আধা ঘন্টা সময় লেগে যাবে, ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখাই দিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে কিছু শিখেছেন, উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।